নমস্কার, আমি অসীম দাস, তোমাদের ভূগোল শিক্ষক। গত ক্লাসে তোমাদের পশ্চিমবঙ্গে দুটো জেলা পড়ানো হয়েছিল সেকেন্ড টার্মের জন্য। তারপর থেকে আজকে শুরু করব। আজকের তোমাদের পাঠ্য বিষয় হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ আমরা যে জেলায় বসবাস করি সেই জেলা সম্পর্কে আমরা আজকের কিছু জানবো। তোমরা টেক্সট বই খুলে টেক্সট বই থেকে দাগিয়ে নেবে কোন কোন বিষয়গুলো তোমরা দক্ষিণ চব্বিশ পরগনা সম্পর্কে পড়বে। প্রথমে পড়বে গুরুত্ব, ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, প্রাণী, মাটি ও কৃষিজ ফসল, শিল্প, বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্র, জীবিকা, সদর শহর, পর্যটন কেন্দ্র। আশা করি তোমরা আগে ক্লাসের বিষয়গুলো বুঝতে পেরেছ। আজকেরও মন দিয়ে ক্লাসটা ফলো করো, তোমরা বুঝতে পারবে। আমরা যে জেলায় বসবাস করি সেই জেলার নাম হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। তাহলে এই জেলা সম্পর্কে আমাদের কিছু বিষয় ভালোভাবে জানতেই হবে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে একটি অন্যতম জেলা এবং এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সবথেকে বড় জেলা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গের মধ্যে। তাহলে আয়তনে সবথেকে বড় জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এখানে জনসংখ্যাও কিন্তু অনেক, জনসংখ্যা অনুযায়ী দ্বিতীয় বৃহত্তম জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভূপ্রকৃতি সমভূমি, সমতল। এখানে বদ্বীপ রয়েছে, আমরা জানি সুন্দরবন বদ্বীপ। ভূপ্রকৃতি বললাম, তাহলে সমভূমি, এখানকার সমভূমিটা বদ্বীপের অন্তর্গত। বদ্বীপ অর্থাৎ বয়ের মতো দেখতে একটি দ্বীপ, এই দ্বীপের অন্তর্গত হচ্ছে আমাদের সুন্দরবন। সুন্দরবনের মধ্যে দিয়ে প্রবাহিত কিছু নদীর নাম আমরা বলবো এখানে, যা দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম নদী। ইছামতি, পিয়ালি, রায়মঙ্গল, বিদ্যাধরী, হাড়িয়াভাঙা, মাথাভাঙা, সপ্তমুখী, এইসব নদীগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রধান প্রধান নদী। এই নদীগুলোই একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এই নদীগুলোর জল হচ্ছে জোয়ারের জলে পুষ্ট, অর্থাৎ জোয়ার হলে এই নদীতে জল থাকে। জোয়ার যখন শেষ হয়ে যায় অর্থাৎ ভাটার সময় এই নদীতে প্রায় জল থাকে না বললেই চলে। জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটা হচ্ছে গ্রীষ্মপ্রধান, অর্থাৎ গ্রীষ্মকালের প্রাধান্য এই জেলায় বেশি। তাছাড়া এখানে বর্ষার সময় প্রচুর বৃষ্টিও হয় আর ঘূর্ণিঝড়ের জেরেও কিছু বৃষ্টিপাত হয়ে থাকে। এই জেলার স্বাভাবিক উদ্ভিদ যদি বলি তাহলে যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিশেষ অংশই সুন্দরবনের অন্তর্গত, সুন্দরবনের বেশিরভাগ অঞ্চল আবার ম্যানগ্রোভ বনভূমি রয়েছে। এখানে ম্যানগ্রোভ বনভূমি অঞ্চলে সুন্দরবনের যেসব উদ্ভিদ এখানে লক্ষ্য করা যায় তার মধ্যে প্রধান হচ্ছে সুন্দরী গাছ। যে সুন্দরী গাছের নামানুসারে এই অঞ্চলের নাম সুন্দরবন হয়েছে। এছাড়াও এখানে রয়েছে কেয়া, গোলপাতা, গড়ান, হেতাল প্রভৃতি গাছ। সুন্দরবন তাই এই অঞ্চলের প্রাণীও বিখ্যাত। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবী বিখ্যাত। এছাড়া কুমির, হরিণ বিখ্যাত প্রাণীদের এই সুন্দরবনে বসবাস রয়েছে। মাটি ও কৃষিজ ফসল, যেহেতু পার্শ্ববর্তী অঞ্চল দিয়ে নদী প্রবাহিত হয়েছে, উপকূলবর্তী অঞ্চল, তাই এই অঞ্চলে কিছু পলিমাটি রয়েছে। পলিমাটি অঞ্চলে ভালো চাষবাস হয়। ধান, আখ, পাট এই অঞ্চলের প্রধান ফসল। এছাড়া পেয়ারা, আম, কলা, সবেদা, জাম, জামরুল ইত্যাদি ইত্যাদি ফলেরও এই অঞ্চলে চাষ হয়ে থাকে। আমরা জানি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পেয়ারার জন্য বিখ্যাত। শিল্প, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিল্প বলতে কিছু পাট শিল্প, কিছু বস্ত্র শিল্প এখানে গড়ে উঠেছে। এছাড়া বাটানগরের চর্মশিল্প বিখ্যাত, বাটানগরে চর্মশিল্প বিখ্যাত। আর ফলতায় রয়েছে মুক্ত বাণিজ্য কেন্দ্র, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। দেখো, বর্তমানে বিদ্যুতের উপরে নির্ভর করে আমাদের দৈনন্দিন জীবন চলে, উন্নতিও নির্ভর করে বিদ্যুতের উপর নির্ভর করে। আগে প্রচলিত শক্তি যেমন কয়লা ও খনিজ তেলের উপর নির্ভর করেই আমাদের জীবনযাপন চলতো, আমার কলকারখানা, যানবাহন সবই প্রচলিত শক্তির উপর নির্ভর করে চলতো। কিন্তু বর্তমানে প্রচলিত শক্তির হ্রাস এবং পরিবেশ দূষণের কারণে অপ্রচলিত শক্তির ব্যবহারের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরে জৈব শক্তি উৎপাদন কেন্দ্র গড়ে উঠেছে। সুন্দরবনে সূর্যের আলোকে কেন্দ্র করে সৌরতাপ শক্তি কেন্দ্র, জোয়ার ভাটাকে কেন্দ্র করে জোয়ার ভাটা শক্তি উৎপাদন কেন্দ্র রয়েছে ফ্রেজারগঞ্জে। এছাড়াও বায়ুকলও মানে বায়ু বিদ্যুৎও উৎপাদন কেন্দ্র রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের সাগরদ্বীপে। জীবিকা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু মানুষ চাকরিজীবী, বেশিরভাগ লোক সমভূমি অঞ্চলে চাষবাস করে জীবিকা চালায়। এছাড়াও উপকূলবর্তী এলাকা হয় মাছ বা মিন ধরে অনেকে জীবন ধারণ করে। সুন্দরবন অঞ্চলে যারা বসবাস করে তারা বনভূমি থেকে কাঠ, মধু সংগ্রহ করে জীবন চালায়। সদর শহর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সদর শহর হলো আলিপুর।
এ এবার আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু পর্যটন কেন্দ্র রয়েছে, বিশেষ পর্যটন কেন্দ্র, যেমন আলিপুরের চিড়িয়াখানা, বকখালি, কপিল মুনির আশ্রম গঙ্গাসাগরে রয়েছে, সজনেখালি কুমির প্রকল্প রয়েছে, ব্যাঘ্র প্রকল্প আর সুন্দরবনে অভয়ারণ্য রয়েছে। এবার আলিপুর আলিপুরের চিড়িয়াখানা জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত একটি স্থান, বকখালি সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত, কপিল মুনির আশ্রম সাগরদ্বীপের গঙ্গাসাগর, গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম রয়েছে, তাই তীর্থস্থান, এই স্থানটি বিখ্যাত সারা ভারতবর্ষ জুড়ে। ভারতবর্ষের তীর্থযাত্রীরা এখানে আসে তীর্থ করতে। সজনেখালি, সজনেখালিতে একটি পাখিরালয় গড়ে উঠেছে, যার জন্য এই স্থানটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। কুমির প্রকল্প আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভগতপুরে কুমির প্রকল্প গড়ে উঠেছে, যা একটি পর্যটন কেন্দ্র হিসেবে বিখ্যাত। ব্যাঘ্র প্রকল্প, এখানে সুন্দরবনে ব্যাঘ্র প্রকল্প রয়েছে, অর্থাৎ বাঘের সংরক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। আর অভয়ারণ্য, সুন্দরবন একটি অভয়ারণ্য বা জীব বৈচিত্র্য হিসেবে সারা পৃথিবী খ্যাত। উনিশশো সাতানব্বই সালের ছয়ই ডিসেম্বর ইউনেস্কো এই সুন্দরবনকেই বিশ্ব ঐতিহ্য হিসেবে বা বিশ্বের একটি হেরিটেজ হিসেবে চিহ্নিত করেছে, যা আমাদের কাছে একটি গর্বের বিষয় হিসেবে রয়েছে। তাহলে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এই বিষয়গুলি আমরা টেক্সট বই থেকে আরেকবার করে ভালো করে ফলো করব। হ্যাঁ, এইখান থেকে কিছু এইচ ডব্লিউ দেওয়া হলো, তোমরা এইচ ডব্লিউ ফলো করবে। এর পরের জেলা কলকাতা, পশ্চিমবঙ্গের বিখ্যাত মহানগরী, বিখ্যাত শহর এই কলকাতা জেলা। কলকাতা জেলা সম্পর্কে আমরা কিছু কথা জানব। একদম প্রথমে আমরা যা করি, আমাদের টেক্সট বই থেকে আমরা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো পড়ি, আমরা সেইগুলো আমরা প্রথমে আগে দাগিয়ে নেব বই থেকে। ইতি কথাটা আমরা পড়ব। শিল্প, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, পরিবহন, পর্যটন কেন্দ্র আমরা এই জেলা থেকে পড়ব। দেখো, কলকাতা জেলাটা আমাদের কাছে একটা গর্বের জেলা এবং এই জেলার গুরুত্ব আমাদের কাছে অনেক। এই জেলাটা আমরা ভালো করে কিন্তু পড়ব। কলকাতা জেলার ইতিকথা, অর্থাৎ কলকাতা জেলাটা একটা দেখো ঐতিহাসিক স্থান, এর গুরুত্ব আমাদের পশ্চিমবঙ্গের কাছে অনেক। কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। আমরা এটা বলতে পারি যে ভাগীরথী হুগলি নদীর তীরেও কলকাতা জেলাটা অবস্থিত। কলকাতা জেলা আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের রাজধানী। এছাড়াও এই কলকাতা জেলা কিন্তু একসময় আমাদের ভারতের রাজধানীও ছিল। উনিশশো এগারো সাল পর্যন্ত কলকাতা ভারতের রাজধানী ছিল, আর এখন কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী শহর, রাজধানী।
আমাদের পশ্চিমবঙ্গের যে তেইশটি জেলা রয়েছে তার মধ্যে সবথেকে ছোট জেলা হচ্ছে কলকাতা জেলা। এর আয়তন একশো পঁচাশি বর্গ কিলোমিটার, কিন্তু এই জেলার জনসংখ্যা খুব বেশি এবং এটি হলো আমাদের ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহানগরী বা শহর। ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন ব্যবসায়ী জব চার্নক, উনি সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা এই তিনটি গ্রাম নিয়ে কলকাতা শহরটির পত্তন করেছিলেন ষোলোশো নব্বই সালে। এই যে সুতানুটি গ্রামটি এখানে রয়েছে, এই সুতানুটি গ্রামটি বর্তমানে সুতানুটি গ্রাম নেই, এখন এর নাম শোভাবাজার। এটা বিখ্যাত ব্যবসা বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত এই শোভাবাজারটি। এবার ইতিকথাটা হলো কলকাতার, এরপরে কলকাতার শিল্প। কলকাতা জেলা জেলায় কিছু কিছু ছোটো ছোটো কুটির শিল্প গড়ে উঠেছে। এছাড়া ইঞ্জিনিয়ারিং শিল্প এই স্থানে বিখ্যাত। আর বিখ্যাত হচ্ছে পরিষেবামূলক শিল্প। মানুষকে পরিষেবামূলক পরিষেবা দেওয়ার জন্য বিভিন্ন সংস্থাগুলো এই কলকাতা জেলায় কিন্তু রয়েছে। আর হচ্ছে শিক্ষা কেন্দ্র হিসাবে আমাদের কলকাতা জেলা বিখ্যাত সারা ভারতবর্ষের মধ্যে। এইখানেই রয়েছে বিখ্যাত বড় বড় চারটি বিশ্ববিদ্যালয়: কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। আর রয়েছে কিছু গবেষণা কেন্দ্র, তার মধ্যে হচ্ছে বসু বিজ্ঞান মন্দির, সাহা পারমাণবিক কেন্দ্র, কিছু কিছু ইঞ্জিনিয়ারিং কলেজ গবেষণা কেন্দ্র হিসেবে আমাদের কলকাতা কিন্তু বিখ্যাত। স্বাস্থ্য পরিষেবা, এই স্থানটি গড়ে উঠেছে medical college, Kolkata medical college, Nilratan Sircar medical college, national medical college, R G Kar হাসপাতাল হাসপাতাল, বিধানচন্দ্র শিশু হাসপাতাল। অর্থাৎ বিখ্যাত বড় বড় নামী হাসপাতাল, সরকারি হাসপাতাল আমাদের এখানে এই কলকাতা জেলায় রয়েছে, যা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য রয়েছে। আর পরিবহন ব্যবস্থা হচ্ছে কলকাতা বিখ্যাত। এখানে বাস, ট্রাম তো রয়েছে, চক্র রেল রয়েছে, আর রয়েছে তোমার বিদ্যাসাগর সেতু, রবীন্দ্র সেতু, এখানে রয়েছে জাহাজ বন্দর, খিদিরপুর জাহাজ বন্দর, বিমানবন্দর মানে নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর। অর্থাৎ জলপথে, স্থলপথে, আকাশপথে তিন দিক থেকে তিন দিক থেকেই এই স্থানের পরিবহন ব্যবস্থা খুব উন্নত। রবীন্দ্র রবীন্দ্র সেতুর মাধ্যমে হাওড়া আর কলকাতার মধ্যে সংযোগ রক্ষা হয়। এই রবীন্দ্র সেতু বলতে আগে আমরা যাকে আমরা হাওড়া ব্রিজ হিসাবে চিনতাম, বর্তমানে এই হাওড়া ব্রিজের বর্তমান নাম হচ্ছে রবীন্দ্র সেতু।
আর এখানেই হাওড়া, এখানেই কলকাতা রেল স্টেশন, কলকাতা কলকাতা আর শিয়ালদাও দুটো রেল স্টেশন বিখ্যাত। এবার পর্যটন কেন্দ্র, কলকাতা জেলা হচ্ছে বিভিন্ন পর্যটন কেন্দ্র কলকাতা জেলায় রয়েছে। বিভিন্ন বড় বড় সৌধ, স্মৃতিস্তম্ভ, বিভিন্ন জিনিস রয়েছে যা সারা পৃথিবীর লোক যা দেখতে ছুটে আসে। এখানে রাজভবন, গড়ের মাঠ, Shahid Minar, Victoria, Eden Garden, Nicco Park, Birla Taramandal, high court, বিভিন্ন বিভিন্ন পর্যটন কেন্দ্র এখানে রয়েছে, যার জন্য এই স্থানটি বিখ্যাত। কলকাতাকে বলা হয় সিটি অফ জয় বা আনন্দনগরী। এছাড়া এখানে বড় বড় অট্টালিকা, বড় বড় প্রাসাদ রয়েছে, যার জন্য একে প্রাসাদ নগরীও বলা হয়। সিটি অফ প্যালেস হিসেবেও কলকাতা শহরটি বিখ্যাত। এই কলকাতা জেলা থেকে আমরা তাহলে পড়লাম ইতিকথা, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, পরিবহন, পর্যটন কেন্দ্র, এই পয়েন্টগুলো। এই জেলা থেকে আমি কিছু এইচ ডাব্লিউ দিলাম, এই এইচ ডাব্লিউগুলো ভালো করে খাতায় করবে। এছাড়াও ভালো করে কলকাতা জেলা সম্পর্কে পড়বে। এই কোশ্চেন ছাড়াও আরও কিছু খুঁটিনাটি কোশ্চেন তোমরা টেক্সট পড়লে পেয়ে যাবে। প্রথম কোশ্চেন হলো কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা ভাগীরথী হুগলি নদীর তীরে অবস্থিত। পশ্চিমবঙ্গের ছোট জেলার নাম কি? পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলার নাম হচ্ছে কলকাতা। কোন কোন গ্রাম নিয়ে কলকাতা শহর পত্তন হয়? আমি আগেই বললাম ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে জব চার্নক, সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা এই তিনটি গ্রাম নিয়ে কলকাতা শহরের পত্তন করেছিলেন। কলকাতার চারটি বিশ্ববিদ্যালয়ের নাম, কলকাতার চারটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় হলো কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ইত্যাদি। চারটি বিখ্যাত হাসপাতালের নাম আমি বললাম Kolkata medical college, N R S, Nilratan Sarkar medical college, national medical college, R G Kar হাসপাতাল, বিধানচন্দ্র শিশু হাসপাতাল। পাঁচটি বিখ্যাত পর্যটন কেন্দ্রের নাম আমি এখানে আলোচনা করেছি: রাজভবন, গড়ের মাঠ, Shahid Minar, Victoria, Eden Garden, Nicco Park, Birla Taramandal, high court ইত্যাদি ইত্যাদি। প্রাসাদ নগরী কাকে বলে? আমি আগেই বলেছি যে কলকাতায় বড় বড় প্রাসাদ বা অট্টালিকা রয়েছে, তাই কলকাতাকে বলা হয় প্রাসাদ নগরী বা সিটি অফ প্যালেস। আর একটা কোশ্চেন এখানে দিয়েছি, দেখো হাওড়া ব্রিজের বর্তমান নাম আমি আলোচনা করেছিলাম, যাকে আমরা হাওড়া ব্রিজ নামে চিনি, তার বর্তমান নাম কিন্তু রবীন্দ্র সেতু, মনে রাখবে। নমস্কার, তোমরা সবাই ভালো থাকবে, ক্লাসটা ভালো করে মন দিয়ে ফলো করবে।